তুমি কি জানো, একবার এক রাজার দম্ভ ছিল এতটাই যে সে নিজ হাতে কাবা ঘর ধ্বংস করতে চেয়েছিল।
হ্যাঁ, তার নাম ছিল আবরাহা। সে ইয়েমেনের গভর্নর ছিল এবং একটি বিশাল চার্চ বানিয়েছিল, যেন আরববাসী কাবা বাদ দিয়ে তার চার্চে আসতে বাধ্য হয়। কিন্তু কেউ এলো না, সবাই কাবাকেই ভালোবাসত। আবরাহা ক্ষিপ্ত হয়ে গেল। সে ঠিক করল কাবা ধ্বংস করবে। ছয় হাজার সৈন্য আর বিশাল এক হাতি নিয়ে সে রওনা দিল মক্কার দিকে।
মক্কায় এসে সে কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবকে বলল, আমি তোমার উট নিয়ে এসেছি, কাবা ধ্বংস করব। আব্দুল মুত্তালিব বললেন, উট আমার, কাবা আল্লাহর, তিনি জানেন কিভাবে রক্ষা করতে হয়। এরপরই ঘটল এক অলৌকিক ঘটনা। আকাশ কালো করে এলো অজানা পাখির দল। তাদের মুখে ও পায়ে ছিল জাহান্নামের পাথর। তারা ফেলে দিল সেই পাথর। আব্রাহার সেনারা গলে যেতে লাগল, ছিন্ন ভিন্ন হয়ে গেল। আবরাহা নিজেও পালাতে গিয়ে ধ্বংস হয়।
এটাই ছিল আমুল ফীল, হাতির বছর। এবছরই জন্ম নিলেন একজন এতিম শিশু, যিনি হবেন পরবর্তীতে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ঘটনা শুধু কোরআনে না, আরবের ইতিহাসেও চিরকাল লেখা থাকবে। আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষা করেন, এটাই বিশ্বাস, এটাই তাকওয়া।